এ ধরনের বিস্কিট আইটেম dealership ও ডিপো নিয়ে ব্যবসা করুন। বিভিন্ন ধরনের মিষ্টি জাতীয় ফুড আইটেম সরাসরি dealership ও ডিপো নিয়ে আপনি আপনার নিজস্ব এলাকায় ব্যবসা পরিচালনা করতে পারবেন।
ডিলার এবং ডিপো দুইটা নিয়োগ করতেছি, কারণ আমাদের আলহামদুলিল্লাহ অনেক জেলার মধ্যে আমাদের যথেষ্ট পরিমাণে ডিলার হয়ে গেছে।
ওকে ভিউয়ার্স, বরাবরের মতোই আবারও আজকে আমরা মিশেল ইন্টারন্যাশনালের এই প্রতিষ্ঠানে চলে এসেছি আজকে। তো চলুন সরাসরি ভাইয়ের সাথে কথা বলে বিস্তারিত জানি। ভাই আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম ভাই, কেমন আছেন?
আছি আলহামদুলিল্লাহ। ভাই আপনি কেমন আছেন?
এই তো ভাই আলহামদুলিল্লাহ। আসলে ভাই নতুন সবসময় আমরা তো সবসময় চাই মার্কেটে টপ ধরার জন্য যে প্রোডাক্টগুলো দরকার সবসময় আমরা এগুলো নতুন নতুন আনার চেষ্টা করি। আর আজকের ব্লগটা সবার কাছে হলো, এর আগে আমরা একবার ছোট আগে ডিপো ব্লগটা করছিলাম, কিন্তু তখন আমাদের জেলায় জেলায় আসলে dealership না থাকার কারণে ঠিক মতো ডিপোটা দেওয়া যায়নি। তো এখন আলহামদুলিল্লাহ আমরা ডিলার এবং ডিপো দুইটা নিয়োগ করতেছি, কারণ আমাদের আলহামদুলিল্লাহ অনেক জেলার মধ্যে আমাদের যথেষ্ট পরিমাণে ডিলার হয়ে গেছে। তো এখন যখনই ডিলার হয়ে যায় তখনই আসলে ডিপো দেওয়ার প্রয়োজনটা পড়ে, কারণ ডিপো হলে যেটা লাভ হয়, ডিলাররা ইনস্ট্যান্ট যে প্রোডাক্টটা তার দরকার সে সরাসরি এটা ডিপোর কাছ থেকে নিয়ে নিতে পারে, একদিনের ভিতরে এটা নিয়ে নেওয়া পসিবল হয়। কিন্তু যখন কোম্পানি থেকে সরাসরি যায় তখন এখানে কিছু 2 দিন বিলম্ব হয়ে যায়। তো এটার জন্য আমরা ডিলার এবং ডিপো দুইটাই দিচ্ছি। ডিলার নিতে গাড়ি সহকারে আমাদের পড়তেছে হলো 2.5 লক্ষ টাকা, আর ডিপো যারা নেবেন তাদের জন্য হলো 5 লাখ টাকা। যারা ডিপো নেবেন তাদেরকে শুরুতে আমরা 3 জন ডিলার দিয়ে দেবো ইনশাল্লাহ। ডিলারদের যেই টার্গেটটা থাকে আপনারা এই টার্গেট ওয়াইজ এবং যত ট্রান্সপোর্টেশন সব আমরা দিব, আপনারা সরাসরি 3% কমিশন পেয়ে যাবেন। যারা ডিপো নেবেন সব খরচ বাদ দিয়ে আপনারা ডাইরেক্ট 3% করে পেমেন্ট পাবেন। আর ডিলারদের কাছে পৌঁছানো যা আছে এই সমস্ত খরচ কোম্পানি ব্যয় করবে, আপনারা কমিশন 3% সব বাদ দিয়ে 3% ডাইরেক্ট হাতে পেয়ে যাবেন।
আচ্ছা আচ্ছা, তো 3% যদি পেয়ে যায় তার আন্ডারে একজন ডিপোর আন্ডারে ডিলার থাকবে কতগুলা?
ডিলার মিনিমাম আমরা স্টার্টিংয়ে 3 জন দিব।
তিনজন। পরবর্তীতে নতুন নতুন যে ডিলার ক্রিয়েট করবে এটা কে ক্রিয়েট করবে?
এই ডিলারটা তো আসলে কোম্পানি থেকে আমাদের তো এক হলো নেট বেজও হয়, আবার আমাদের অর্গানিক ওয়েতে আমাদের ফিল্ডে লোক আছে তারাও ডিলার নিয়োগ করে।
আচ্ছা আচ্ছা, তো সেক্ষেত্রে ডিপো যিনি চালাবেন, পরিচালনা করবেন, তাহলে তার কি ডিলার ক্রিয়েট করার চিন্তা থেকে যায় নাকি না?
উনি নিজে যদি পার্সোনাল করতে পারে করবে, সেটা তার বিষয়। আর অ্যাকচুয়ালি একটা ডিলারকে কিন্তু ঘুরে ফিরে 3 জন 4 জনই এক একটা বড় বড় কোম্পানিরা দেয়, তো আমরা শুরুতে তো 3টা দিয়েই দিচ্ছি তাকে, এর জন্য তার কিন্তু এই টেনশনটা আর থাকতেছে না।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
আর প্রথম আসেন যে ডিলারকে নিবে ডিপুকে নিবে।
হ্যাঁ,
আসলে ডিলার কারা নেয়, ডিপু কারা নেয়? ডিলার নেয় যারা লোক জনপদ খাটায়, যেমন হলো একজন ডিএসআরকে সাথে রেখে ডেলিভারি করতেছে, টাকা কালেকশন করতেছে, যারা এই লেবার জিনিসটাকে কন্ট্রোল করতে পারে, তারা নেয় হলো Dealership. আর যারা মনে করে যে না, আমি একটা ফিক্সড ইনভেস্টমেন্ট করলাম, প্রোডাক্ট আসবে আর প্রোডাক্ট চলে যাবে, হিসাব রাখবে, কমিশন 3% করে পেয়ে যাবে, এটা হলো যারা ডিপো নেয় তারা এইভাবে ব্যবসা করে। সো ডিপোটা বেসিক্যালি হচ্ছে যারা চাচ্ছে যে আমি রিটায়ার্ড হয়ে আছি বা ফ্রি বিজনেসের মধ্যে আছি বা আমার লোক জনপদ নাই, তা আমি শুধু নিয়ন্ত্রণ করতে চাচ্ছি, তাদের জন্য হলো ডিপো business.
আচ্ছা আচ্ছা
তো ডিপো বিজনেসে মোটামুটি 5 লাখ টাকা এখানে ইনভেস্টমেন্ট করতে হবে। যারা ডিলার নিচ্ছেন তারা তো 2.5 লক্ষ টাকার প্যাকেজ আমরা করে দিচ্ছি। এখানে আমরা অটো ভ্যান একটা দিচ্ছি, প্রোডাক্ট দিচ্ছি, দুজন এসআর দিচ্ছি সেলসের জন্য, 3 3 6 লাখ টাকা তাদের টার্গেট থাকে। তো প্রথম মাসে তো আর পাশে না, আসলে একটা business স্ট্যাবলিশ হতে 2-2.5 মাস সময় ইন টোটাল লেগে যায়। হ্যাঁ, একটা নতুন জায়গার মধ্যে একটা এসআর যায়, পরিচিতের ব্যাপার আছে, তো সব কিছু মিলাই একটা business স্টার্টিংয়ে কিন্তু 2-2.5 মাস সময় এখানে লাগে।
আচ্ছা, তো আমরা একটু প্রোডাক্ট দেখাতে চাই, কি কি ধরনের প্রোডাক্ট আছে আমাদের এখানে?
যে অবশ্যই আমাদের তো আসলে দুই ধরনের Dealership. একটা তো হচ্ছে আমাদের, আমরা কনজিউমার আইটেম বলতে যেখানে আসতেছি সেখানে আমাদের মিষ্টি আইটেম আছে, সন্দেশ আইটেম আছে, তারপর আপনার নাড়ু, তিলের নাড়ু, বিভিন্ন ধরনের চকলেট, এগুলো আছে।
হুম,
আর আরেকটা Dealership আমাদের বিস্কিট আইটেম, যেখানে নতুন নতুন অনেক বিস্কিট, যেমন এটা একটা পলি বিস্কিট, এখানে 10 টাকার বিস্কিট আছে। হ্যাঁ, এখানে টোস্ট বিস্কিট দেখছেন 400 গ্রামের প্যাকেট আছে, 200 গ্রামের প্যাকেট আছে। এখানে জার বিস্কিট 600 গ্রামের আছে, যদি দেখাই দেন এই যে জার বিস্কিট, কুকিজ বিস্কিট।
হ্যাঁ,
হ্যাঁ, এটা হলো আমাদের কুকিজ বিস্কিট। দেখেন এই যে এক ধরনের আছে, এখানে আরেক ধরনের কুকিজ বিস্কিট আছে।
এর মধ্যে কত পিস আছে?
হ্যাঁ, এর মধ্যে মোটামুটি এটা পিস হিসাবে এটা 600 গ্রাম। হ্যাঁ, 600 গ্রাম বিস্কিট।
600 গ্রাম
আর এটা আছে হলো ড্রাই কেক। আমরা আসলে মার্কেটের মধ্যে একটা পলি যে বিস্কিট, উনিকে দেখা যায় পলিথিনের ভিতরে প্যাক করে 280 গ্রাম এই ধরনের।
ড্রাই কেক।
তো আমরা এই ধরনের প্যাকিংটা করি নেই, কারণ মার্কেটিংয়ের জন্য প্যাকিংটা একটা অনেক বড় একটা শর্ত। সো এইটা আমরা এখানে নিয়ে আসছি। এই যে দেখেন এই বটলিং করা এখানে আলহামদুলিল্লাহ তো চলতেছে, এগুলো সবই ভালো আলহামদুলিল্লাহ। এখানে প্রথমে ফয়েল করা আছে, তারপর আবার বটলিং করা, এরপর আবার পুরাটা র্যাপিং করা আছে,
আচ্ছা, এবং এখানে তো এক্সপায়ার ডেটও আপনারা দিয়ে দিচ্ছেন।
এক্সপায়ার ডেট সব দেওয়া আছে এখানে।
আচ্ছা, বেসিক্যালি এই বিস্কিটগুলো ভাই কোথায় চলবে? এটা সব জায়গায় চলবে না?
এইগুলো সবখানেই চলে। হ্যাঁ, একদম ঢাকা সিটি থেকে শুরু করে প্রত্যন্ত গ্রামের মধ্যেও মানুষ নেয়, কারণ এটার দাম অনেক কম।
হুম হুম।
এটা এমআরপি রেট আসতেছে মাত্র 180-200 টাকা।
আপনি তো সব ধরনের কাস্টমারের কথা মাথায় রেখে প্যাকেটও করেছেন, পলি প্যাকেট, তাই না?
জি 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 জি, এটা হলো এগুলা এমআরপি বিভিন্নটা বিভিন্ন ধরনের আছে।
আচ্ছা, এ কত প্রাইস এমআরপি এটার?
এটা 200 গ্রামের আর কি, তারপর আপনার 400 গ্রামের আছে। এটা ঝাল টোস্ট।
ঝাল টোস্ট, তাই না?
হ্যাঁ, অনেকেই চায় দুটা, একটা হলো ঘি স্পেশাল টোস্ট, আর একটা হচ্ছে ঝাল টোস্ট আছে।
আলহামদুলিল্লাহ। আর এখানে চানাচুর আছে, আমাদের অনেক ধরনের প্রোডাক্ট, এখানে চানাচুর আছে, তারপরে এখানে দেখেন গোল একটা বিস্কিট আছে, আমরা লাভ বিস্কিট নাম দিই।
পাশাপাশি চানাচুরও রেখেছেন।
তো আমাদের মোটামুটি বিস্কিটের মধ্যে এসকিউ 30টার উপরে বিস্কিটই আছে শুধু।
আচ্ছা আচ্ছা।
তো আমরা একটু জারটাকে বেশি ইমফ্যাসিস দিচ্ছি এখানে মার্কেটিংয়ের ক্ষেত্রে, জারটাকে প্রায়োরিটিটা হাই দিচ্ছি, জার মার্কেটিংটা।
আচ্ছা আচ্ছা, জার অনুযায়ী।
হ্যাঁ, আমাদের জারের ভিতরে ম্যাক্সিমাম প্রোডাক্ট। আমাদের চানাচুর যেটা আছে খুবই সুস্বাদু চানাচুর আছে, যদি দেখা, হ্যাঁ হ্যাঁ, মিশেল চানাচুর।
ও চিকন, তাই না? বেশ।
এখানে আমাদের মিশেল মোনাক্কা আছে, মোনাক্কার মধ্যে 3-4 ধরনের ভ্যারিয়েন্ট আছে।
আচ্ছা আচ্ছা।
তো আসলে অনেক ধরনের কালেকশানই আমাদের কাছে আছে আলহামদুলিল্লাহ, এবং মার্কেটে নতুনত্ব সবসময় আমরা রাখার চেষ্টা করি। আর এখানে যদি ড্রাই আইটেমের মধ্যে আছেন, এই যেমন তিলের চৌকা বলে এটাকে, হ্যাঁ তিল বার, তারপর হচ্ছে এখানে তিল স্টিক, তারপর আপনার বাদামি, আমাদের অনেক ধরনের প্রোডাক্ট সবসময় থাকে আলহামদুলিল্লাহ।
এটা কত, 5 টাকা খুচরা বিক্রি নাকি 10 টাকা?
এগুলো 10 টাকার খুচরা বিক্রি।
হ্যাঁ, এটা এটা
হ্যাঁ, 5 টাকারগুলো হলো নাড়ু, এই যে নাড়ু আছে, নাড়ুগুলো হলো 5 টাকার।
আচ্ছা আচ্ছা, শুধু নাড়ুটা না?
জি, এই যে আমাদের এখানে নাড়ু আছে, এগুলো 5 টাকা।
আচ্ছা আচ্ছা আচ্ছা, বেশ কয়েক ধরনের নাড়ু আছে আপনার এখানে।
জি, তিলের নাড়ু, তিসির নাড়ু, নারিকেলের নাড়ু, দুধ নারিকেল, অনেক ধরনেরই আছে। এখানে সমস্ত 100% ড্যামেজ দিচ্ছি।
আচ্ছা
হ্যাঁ, কি এবং কেউ যদি হঠাৎ করে দেখা যায়, আমাদের একজনই এরকম কাস্টমার ছিল ডিলারশিপ, যে উনি হঠাৎ করে ওনার ভিসা হয়ে যাওয়ার কারণে বিদেশে গেল, আমরা 2 মাস সময় নিচ্ছি, 2 মাসের মধ্যে ওনাকে টাকা আমরা আস্তে আস্তে ব্যাক করে দিচ্ছি আলহামদুলিল্লাহ। তো আমাদের এখানে চাইলেও আপনি এখানে আসলে রিস্কটা আমি দেখি না, হয়তোবা ব্যবসাটা তকদিরের মালিক আল্লাহ, হ্যাঁ, কে কতটুকু business করতেছে, কিন্তু আমি এখানে লস দেখি না আলহামদুলিল্লাহ।
আচ্ছা আচ্ছা। তো নিশ্চিন্তে তারা, আমি সাজেস্ট করবো ভাই আপনারা অফিসে আসেন সরাসরি, তাই না?
জি, এবং যারা ডিপো নিতে চাচ্ছেন বিভিন্ন জেলার মধ্যে এখন ডিপো নিতে পারেন, যারা পাচ্ছে যে আমার ম্যান সোর্সেস না, হ্যাঁ, এটা জেলা ভিত্তিক আলাদা আলাদা করে ডিপো দিই আমরা।
অফিসে এসে ফেস টু ফেস বসেন। যে জেলা ভিত্তিক কি ডিপো একটা করে দিবেন?
হ্যাঁ, তো ডিপোতে এটা যারা নিতে চাচ্ছেন তাদেরকে উদ্বুদ্ধ করে আপনারা, আর যারা মনে হচ্ছেন না আমি লোক জনপদ খাটায় ডিএসআর ভ্যানওয়ালা ভ্যান ডেলিভারি করবে, এই হ্যাসেলটা নিতে চাচ্ছেন যারা, তারা 2.5 লাখ টাকা দিলে এই dealership business নিতে পারছেন। আর যারা মনে করতেছেন না ভাই আমার এত রোলিং করার ক্যাপাসিটি নাই, কিন্তু আমি চাচ্ছি একটু ইনভেস্টমেন্টের মধ্যে একটা লাভের মধ্যে আসতে পারবো, অনেকে প্রবাসে থেকে চায় বাংলাদেশে একটা business স্ট্যাবলিশ করতে, তাদের জন্য আমি বলবো আপনাদের জন্য ডিপো বিজনেসটা খুব ইজি।
যারা সরাসরি এই জায়গাটায় আসবে তাদের জন্য আসলে অ্যাড্রেসটা একটু বলেন।
এটা খুব সরাসরি খুবই ইজি, উত্তরা আবদুল্লাপুর কামারপাড়া প্রত্যাশা ব্রিজ।
আচ্ছা, তো আর যারা সরাসরি কথা বলতে চায় আপনার সঙ্গে, তারাও চাইলে স্ক্রিনে দেওয়া নাম্বারে সরাসরি ফোন করে কথা বলুন।
জি, সরাসরি ফোন নিতে পারবেন, হোয়াটসঅ্যাপের মধ্যেও যোগাযোগ করতে পারবেন, কিন্তু ইমো আমাদের অন থাকে না, সো দয়া করে আপনারা সবাই হোয়াটসঅ্যাপেই নক দিবেন।